এটা চার্জে দাও নাই কালকে, চার্জ শেষ। দেখো তো, এটা চার্জে দিয়ে রাখতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি Shammi Islam Nila and welcome back to my live session. আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানিয়ে দিতে হবে। And I can see already অনেকেই লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন একটু লাইভটা জয়েন করে ফেলুন অ্যান্ড আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিন, ঠিক আছে? I can see a lot of people started joining in the live. যারা যারা জয়েন করছেন, thank you so much. So আমি আর দেরি করছি না, I'm gonna start the live session. আজকে ফার্স্টে আমি যেই জামাটা দেখাবো সেটা হচ্ছে আমি নিজে এখন যেই জামাটা পরা আছি এটা থেকেই কিন্তু আজকের লাইভটা আমি শুরু করতে যাচ্ছি। সো আপনারাও যারা যারা এখনও জয়েন করেননি জয়েন হয়ে যান যত দ্রুত সম্ভব and let's start watching the dresses. Happy Shopping 24 আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনস দিচ্ছে। সো আমি একটু আপনাদেরকে বলি যে আজকে ওকে Happy Shop থেকে আজকে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে একটা নিশ্চিত পুরস্কার পাবেন। সরো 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 সরো, দেখছো এখান থেকে সরো তো, বের হইছে, সরো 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 সরো। তোমরা কাজের সময় কেন জ্বালাচ্ছ আমাকে? যাও বেরো বেরো, ও বের করে দাও এগুলোকে প্লিজ, ঢুকাও না, কাজের সময় জ্বালায় জ্বালায় ওরা। বের করে দাও, সব কয়টাকে বের করে দাও। আচ্ছা, সো যেটার কথা বলছিলাম যে আপনারা যদি Happy Shopping থেকে আজকে কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ড চেইন। যার ফার্স্ট উইনার হবে সে পাবে গোল্ড চেইন, সেকেন্ড উইনার যে পাবে সে পাচ্ছে, এখানে ড্রয়িং করছে মনে কোনো বাবু, ডিনার সেট। থার্ড উইনার পাবে হচ্ছে হ্যান্ড ওয়াচ, ফোর্থ উইনার পাবে 4 পিস কামিজ, মানে 4টা ড্রেস পাচ্ছে যে ফোর্থ উইনার হচ্ছে।
না না, মানে ফোর পিস কামিজ, মানে একটা সেট।
ও 4 পিস কামিজ মানে 4 পিস ড্রেসেস পাচ্ছে, মানে it's not like 4টা জামা, যে 4 পিস। I I I যাও যাও, বেরো বেরো, এখান থেকে বেরো। হ্যাঁ, ঠিক আছে, পারফেক্ট। তারপর আরেকজন পাচ্ছেন হচ্ছে গিয়ে শাড়ি, ঠিক আছে? সো লাস্ট উইনার, মানে ফিফথ উইনার যে হচ্ছে, সে পেতে চলেছে শাড়ি। আমার এই আয়নাটা আমি আগেরটা হচ্ছে গিয়ে ভেঙে ফেলছিলাম কন্টেন্ট বানাইতে যে, I just don't want to mess with this one. আমি আর আমার আয়না ভাঙতে চাই না, ঠিক আছে? Enough is enough. এটা আমার অনেক শখের একটা আয়না। আচ্ছা, সো আরেকটা জিনিস বলি, আমাদের শপ অ্যাড্রেসটা সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা 6/72 অ্যান্ড 73, এলিফেন্ট রোড। আজকে লাইভের সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটা ড্রেস ফ্রি, ঠিক আছে? সো অনেকগুলো অপশানস আমি ভুলে যাচ্ছি, আমি জানি আপনারাও ভুলে যাবেন। সো এখান থেকে একটা স্ক্রিনশট চাইলে আপনারা রেখে দিতে পারেন, মোবাইলে রেখে দেখবেন যে আমি কি কি বলেছি, তারপর আবার লাইভে এসে কেনাকাটা শুরু করবেন, ঠিক আছে? আচ্ছা, আর আমার ড্রেসটা সেলাই, আচ্ছা একটা ড্রেস ফ্রি, সেলাই করা 1800, এটা কি পরেরগুলো না? আচ্ছা ঠিক আছে। সো আমি আবারও বলছি, আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে এলিফেন্ট রোড, সেটা হচ্ছে কি আমাদের শপিং মল অ্যাড্রেস। আপনারা চাইলে আমাদের ডিরেক্ট শপিং মল থেকেও শপিং করতে পারেন। আজকে আমার লেন্সের স্পন্সর হচ্ছে গিয়ে বাবন, BABON। আপনারা চাইলে লেন্সের বাবনের পেজ থেকে ডিরেক্টলি রাশিয়ান গ্রে আমার এই লেন্সটা অর্ডার করতে পারেন if you guys want to. It's a really nice shade. আচ্ছা, সো আমি আর দেরি করছি না, I'm gonna start doing the live session. আজকে ফার্স্টে আমি যেই ড্রেসটা দেখাবো সেটা আমি পরা আছি। সো আমি একটু আপনাদেরকে আমার ড্রেসের একটা কুইক ভিউ দিচ্ছি, যেটা আমি আর কি এখন পরা। অলরাইট, সো যেটা আমি এখন পরা আছি, it's a very pretty and beautiful একটু মিন্ট টাইপের একটা কালার, ঠিক আছে? It's a lovely mint colour. পুরোটা ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন সিকোয়েন্সের কাজের সাথে খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলসের কাজ। অলরেডি আমার গা থেকে আপনাদের এতক্ষণ দেখে মুখস্থ হয়ে যাওয়ার কথা আমার জামায় কি কি আছে না আছে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর কিছু হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের বেশ কিছু কাজও এখানে আমরা পাচ্ছি। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a really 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 pretty colour. So এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা যেটা আমি পরা, ঠিক আছে? This is the dress I am wearing and এটার ওড়নাটাও খুব সুন্দর। সো এটার যে ওড়নাটা আসছে সেটা আসছে, এটা হচ্ছে শিফন জর্জেট ম্যাটেরিয়াল অ্যান্ড ওড়নাটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা। যারা হচ্ছে গিয়ে শোরুম থেকে শপিং করতে পছন্দ করেন, আপনারা ডিরেক্টলি আমাদের এলিফেন্ট রোডের শোরুম থেকে, যে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স সবাই জানে এটাকে, সবাই চিনে, সেখানে যে আপনার ডিরেক্টলি Happy Shop 24 থেকে আপনারা ডিরেক্টলি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার সাথে আমরা পাচ্ছি ইনার অ্যান্ড ট্রাউজারের জন্য এই ফ্যাব্রিকগুলো। সো এইটা আসছে আমাদের ইনার অ্যান্ড ট্রাউজার কাপড়, ঠিক আছে? এটা যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে এখনই স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইসটা কত?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে সব কত?
1799।
1700। প্রাইসটা হচ্ছে সেলাই ছাড়া হচ্ছে 1799, আর যদি আপনারা বানিয়ে নিতে চান তাহলে 1899 টাকা পড়বে। মানে বানিয়ে নিতে গেলে আপনাদেরকে জাস্ট 100 টাকা বেশি গুনতে হবে। So it's a good price. আপনারা 100 টাকা বেশি দিয়ে যদি একটা জামা, বানানো জামা পেয়ে যান, তাহলে why not? আচ্ছা, এইটার আরেকটা ঢুকতে চায় দেখো না। এটা আরেকটা কালার হচ্ছে এই হালকা মিষ্টি পিঙ্ক কালারটা, এটাও খুব সুন্দর একটা কালারে পাচ্ছেন। এটা তো পুরোটাতে আপনারা পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ, আর এখানেও আমরা পাচ্ছি নাইস নাইস হ্যাঙ্গিং টার্সেলসের কাজ উইথ বিউটিফুল এমব্রয়ডারি। আর এইটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। তো আমি একটু এইটা আপনাদেরকে ক্যারি করে দেখাই। এটা হচ্ছে আমি যে জামাটা পরা, একই জামার জাস্ট আরেকটা লাইট পিঙ্ক, মভ পিঙ্ক একটা colour. So this is the outfit, দেখতেই পারছেন একদম প্রিটি সফিস্টিকেটেড একটা টোনের ভেতর আছে। It's in a very lovely pink, অনেক সুন্দর একটা পিঙ্কে করা, and I really like this kind of colours. And এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের দোপাট্টা, যেটা তো আমরা পুরোটাতে জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে শিফন জর্জেট, এটার ভেতর আবার আপনার সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। সো ইনার অ্যান্ড প্যান্টের কাপড় এখান থেকে আসছে। এটার প্রাইসও হচ্ছে 1799। যদি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে 1899 টাকা, মানে 100 টাকা আপনাদেরকে এক্সট্রা দিতে হবে মেকিং কস্ট আর কি। তো এটাও যে যে নিতে চাচ্ছে আমরা ইনবক্স করে ফেলবো। আচ্ছা, সো এইটার প্রাইস হচ্ছে সুন্দরী। আচ্ছা, thank you. So এটা যারা যা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন যত দ্রুত সম্ভব। আমাদের এই কালারটা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট আউটফিটে। আমাদের নেক্সট যে ডিজাইনার কালেকশন আছে এটা আসছে সুন্দর একটা, এই কালারটা আমার অনেক পছন্দের, এটা একটু ডাস্কি ল্যাভেন্ডার, হ্যাঁ এটা ডাস্কি পার্পল কালার বলতে পারেন। অ্যান্ড এটা পুরোটাতে আমরা পাচ্ছি অ্যাগেইন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজেরও খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল লোয়ার পোর্শন, অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন। এখানেও হ্যাঙ্গিং টার্সেলস আছে অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really nice colour. এটার colour combination, design, everything is very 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 beautiful. And এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর কিছু sequence and hanging tassels. Oh wow, এটার দুপাট্টাটা it's really nice. পুরোটাতে আছে গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজগুলো করা। শিফন জর্জেটে পাচ্ছেন এই ড্রেসটাও। এটার প্রাইসটাও সেম।
আচ্ছা, সব আমাদের আজকের ড্রেস যদি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে 1899, আর যদি আনস্টিচ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 1799 টাকা। যাদের যাদের এই জামাটা ভালো লাগছে ইনবক্স করবেন। ওড়নাতে গোল্ডেন কালারের জারি দিয়ে খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারিজের কাজ করা। এটা আমি সরিয়ে দিচ্ছি, লাইট ঠিক আছে। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যে কালারটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা আছে একদম সুন্দর একটা অ্যাকোয়া মেরিন কালার। অ্যান্ড যারা একটু পাউডার ব্লু বা একটু ব্লু কালার কন্ট্রাস্টেড ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালারটা পারফেক্ট হবে। এখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ। এখানে আছে স্লিভসটাতে সুন্দর করে কাটওয়ার্ক, হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really nice colour, এটা অনেক সুন্দর একটা কালারে করা। সুন্দর করে এখানে আমরা হ্যাঙ্গিং টার্সেলস এর খুবই নাইস অ্যান্ড বিউটিফুল কাজ পাচ্ছি। So this is the outfit and এটার সাথে আসছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি এগেইন খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। অ্যান্ড অলসো এইটার সাথে পাচ্ছেন একটা সুন্দর প্যান্টের কাপড়। So this is the trouser. এটার প্রাইসটা আমাদের থাকছে হচ্ছে গিয়ে বানিয়ে নিলে 1899 আর বানানো ছাড়া 1799। এটা এত প্রিটি একটা কালার, দেখা যাচ্ছে যে প্রিটি কালারটা খুব সুন্দর। হ্যাঁ, কালারটা আসলে প্রিটি। আচ্ছা, সো এই কালারটা হচ্ছে গিয়ে আপনারা যদি বানিয়ে নেন সেক্ষেত্রে ওই যে বললাম না যে বানানো প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 100 টাকা জাস্ট বেশি। সো I think এই টাইপের জিনিস বানিয়ে নেওয়াটাই ওয়াইজ, কারণ দামও কম পড়ছে অ্যান্ড মানে দেখা যাচ্ছে যে আপনাদের আর কোনো নিজেদের রিস্ক থাকলো না যে কাপড়টা কি নষ্ট করে দিবে নাকি টেলার, ওই রিস্কটা আর থাকছে না। আচ্ছা, যে সাইজ বলে দিবেন, that's it. চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট কালারটা আসছে একটা বিউটিফুল হোয়াইট কালার, ঠিক আছে? সো এখন যেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি it's gonna be a really pretty white. So এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের খুব সুন্দর একটা জামা। এখানেও পাচ্ছেন ফুল অন সিকোয়েন্সের কাজ, সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলসের কাজ আছে। আর এই জায়গাটা থেকে পাচ্ছেন সুন্দর একটা স্লিভসের পোর্শন, মানে আগেরটারই একটা বিউটিফুল হোয়াইট কালার। এখানেও কাটওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে আপনারা বেশ সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ তো পাচ্ছেনই। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার কালারটা it's like a জবরদস্ত কালার, অনেক সুন্দর কালার অ্যান্ড সবাই এই টাইপের কালার আসলে পরতে চায়। So this is how this whole outfit looks like. And এটার সাথে আমি নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। দোপাট্টাটাও আমরা পাচ্ছি পুরোটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ফুল অন আমাদের পুরোটা দোপাট্টাতে আছে খুব সুন্দর করে ছিটে ছিটে করে এই জায়গাটাতে এমব্রয়ডারিজের কাজ with beautiful sequence work. And also এটার সাথে পাচ্ছেন একটা সুন্দর প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, এটার প্রাইসটাও ইনার আর প্যান্টের কাপড় আপনার একসাথে আসছে। এটার প্রাইসটা আসছে হচ্ছে কি 1799 টাকা, বাট আপনারা যদি মেক করে নেন তাহলে 1899 টাকাতে এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারছেন। এটা আমি সরিয়ে দিচ্ছি। ওকে, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশন। আমাদের নেক্সট যেটা আসছে সেটা আসছে একটা বিউটিফুল ল্যাভেন্ডার কালারের ভেতর। এই কালারটা প্রিটিয়েস্ট, সব কালার সুন্দর, not just this one, every colour is really pretty. এইটা দেখেন, এটা আসছে একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের ভেতর। সো আমি যদি এটা একটু ক্লোজলি দেখাই, এটার পুরোটা ফ্যাব্রিক উপর থেকে নিচ ফার্স্ট অফ অল আপনারা পাচ্ছেন সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা। It has beautiful sequence work পুরোটা কাপড়ে। আর এখানে খুবই নাইসলি নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু আপনারা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছেন। আর এটার স্লিভসটা আছে এখান থেকে এখানেও সিকোয়েন্সের সুন্দর সুন্দর কাজ করা, সুন্দর সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলসের কাজগুলো করা আছে। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। This colour is a very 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 beautiful one, এটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে আমাদের প্রিটি ল্যাভেন্ডার অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেটার ম্যাটেরিয়ালটা আসছে জর্জেট ম্যাটেরিয়ালে। আসলে এটা হচ্ছে শিফন না, এটা জর্জেটই। পুরোটাতে এখানেও পাচ্ছেন সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ। তো এই কালারটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা Happy Shop 24-এ ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত আসছে?
1899।
এটার প্রাইস আসছে 1899 টাকা। তো যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। আর যদি খোলাটা নেন, মানে বানানো ছাড়াটা, তাহলে 1799 টাকা। That's it. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। একটা সুন্দর আমাদের কাছে একটা নাইস অরেঞ্জ কালার আছে। It's more like a beautiful pumpkin orange colour. So এটা হচ্ছে আমাদের পাম্পকিন অরেঞ্জ কালার ড্রেসটার হোল বডি। এখানে পুরোটাতে ম্যাট সিকোয়েন্সের কাজ পাবেন।
এই কালারগুলো দেখা যাচ্ছে রাতের বেলা যদি কোনো দাওয়াতে যাচ্ছেন বা প্রোগ্রামে যাচ্ছেন, তখন এই টাইপের কালারগুলো পরলে সুন্দর লাগে। অ্যান্ড এটা একটু না কপার, একটু পাম্পকিন এরকম, মানে it's not like যে পাম্পকিন পাম্পকিন, এটা হচ্ছে একটু কপার পাম্পকিন টোনের মধ্যে করা। এটা হচ্ছে এটার স্লিভসটা, এখানে হচ্ছে এটা যেটা করে সিকোয়েন্স পাচ্ছেন, হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজের কাজ পাচ্ছেন। তো আমি একটু এইটা আপনাদেরকে দেখাই, এইটাও যখন ক্যারি করবেন একসাথে, আমি আসলে এতগুলো অপশনস আপনাদেরকে দেই, আপনাদের উচিত, মানে আপনাদের আমার মনে হয় না যে কোনো প্রবলেম হওয়ার কথা যে আমি বুঝতে পারছি না ড্রেস নিয়ে বা এটা বুঝতেছি না, because I am giving you a lot of options. আপনাদের মন মতো আপনারা জাস্ট চয়েস করে অর্ডারটা করে নেবেন, that's it. So এইটা হচ্ছে কি আমাদের কালারটা, and it looks really beautiful. এটার কালারটা আসলেই সুন্দর, খুবই নাইসলি করা আছে। This is the outfit, and এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। সো এখান থেকে আসছে দোপাট্টা, যেখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। এটার প্রাইস কত?
সেম 1799।
এটার প্রাইস আসছে 1799 টাকা। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, বানিয়ে নিলে 1899, ঠিক আছে? হাই শামিমা নুপুর আপু, কেমন আছেন? প্রত্যেকটা কালার একটার থেকে আরেকটা সুন্দর, thank you. ইয়াস, প্রত্যেকটা কালার একটু ইউনিক, একটু ডিফারেন্ট, অ্যান্ড কোনোটা you cannot সে যে okay this one matches with that one, সবগুলো মনে হচ্ছে কি ডিফারেন্ট, যদিও ডিজাইনও যদি সেম থাকে তাও it feels like যে এটা ডিফারেন্ট। অ্যান্ড দেখা যাচ্ছে যে আমি স্পেশালি মি মাইসেলফ যখন আমি বাইরে টাইরে কোথাও যাই, প্রোগ্রাম থাকে, রাতের বেলা আমি কখনো লাইট কালার পরতে পছন্দ করি না, কারণ আমার মনে হয় যে এমনি রাত, সো রাতের বেলা you have to look glam and gorgeous. তো সেটার জন্য আমি সবসময় এই টাইপের কালারই চুজ করবো, অ্যান্ড এগুলো দেখতেও ভালো লাগে। সো পুজোর জন্য স্পেশালি আমি বলছি যে পুজো তো প্রোগ্রামগুলো অনেক থাকে, অনেক দাওয়াত থাকে, পুজো অলমোস্ট আমাদের ঈদের মতো অনেক দাওয়াত, অনেক জায়গাতে অনেক আত্মীয় স্বজনের বাসায় যেতে হবে আপনাদেরকে। তো এক একটা দাওয়াতের জন্য আমি বলবো যে রিজনেবল রেঞ্জের মধ্যে these are pretty good. And অনেক সময় দেখা যায় এই কালারটা অনেক সুন্দর, তাই না? পিঙ্কের মধ্যে আছে, ফুল বডিতে আমরা এখানে সিকোয়েন্স পাচ্ছি, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি। আর এই পিঙ্ক তো এটার কথা না বলি, এটা হচ্ছে আমাদের মেয়েদের ফেভারিট কালার। এটা হচ্ছে এটার স্লিভসটা, সিকোয়েন্স আছে, হ্যাঙ্গিং টার্সেলস আছে। সো আমরা মেয়েরা কিন্তু এই টাইপের পিঙ্ক কালার, মানে ইনবক্স খুললে আপু পিঙ্ক কালার ড্রেস দেখাও লাইভে, আপু পিঙ্ক কালার ড্রেস আরো নিয়ে আসো। সো এগুলো কিন্তু আমাদের ইনবক্সে সব সময় জাস্ট আমরা শুনতেই থাকি। So it's a really nice one. এই পিঙ্ক কালারটাও খুবই বিউটিফুল একটা পিঙ্ক কালারের মধ্যে আপনারা আমাদের এই ড্রেসটা পাচ্ছেন মেইনলি। সো এইটা আসছে একটা অ্যামেজিং পিঙ্কের ভেতর, এটা তো পুরোটাতে আমরা খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছি।
ওকে, সুন্দর করে ফুল পিঙ্কের মধ্যে আপনারা পাচ্ছেন beautiful embroidery and hanging tassels. তো যারা অনেকে দেখা যাচ্ছে যে বলে যে আমার হাজবেন্ড পছন্দ করে না বেশি ডার্ক কালার, তো আমার শাশুড়ি পছন্দ করে না, তো আমি একটু লাইট কালারের মধ্যে পরতে চাচ্ছি, কারণ অনেকে শপিং নির্ভরই করে হচ্ছে কি হাজবেন্ডের চয়েস, শাশুড়ির চয়েস, তো এরকম আছে অনেকে। তো তাদের জন্য আমি বলবো যে এই যে এরকম লাইট কালারগুলো আমরা কিন্তু আপনাদের জন্য রেখেছি। আপনারা আরও অপশনস পাবেন যদি ডিরেক্টলি আমাদের শোরুমে চলে যান, যেটা হচ্ছে এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকাতে। এটা হচ্ছে এটার প্যান্ট অ্যান্ড ইনারের কাপড়। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে 1799 টাকা যদি আপনারা খোলাটা নিতে চান, মানে আনস্টিচটা, আর স্টিচটা নিতে চাইলে 1899, that's it. চলে যাচ্ছি নেক্সট কালারে। এখন আমি আরেকটা আমার ড্রেসের কালারের বাট ডিফারেন্ট ডিজাইন দেখাবো। এটা কিন্তু আরো সুন্দর, এটা পুরোটা একদম গ্ল্যাম, উপর থেকে নিচ হোল বডি পাচ্ছেন সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ করে করা, নিচে পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। অ্যান্ড এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে ছিটে ছিটে করে হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really, really, really nice color. The color looks really nice and beautiful. So এইটা হচ্ছে কি আমাদের একদম একটা পেস্টেল টোনের মধ্যে করা। This is the dress and এটার সাথে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটাও আসছে আমাদের খুবই সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজের কাজ করে করা, খুব সুন্দর করে এখানে আমাদের সিকোয়েন্সের কাজও আছে। সো এইটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 1799 টাকা অ্যান্ড যদি বানিয়ে নিতে চান তাহলে 1899। যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে Happy Shop 24-এ ইনবক্স করে ফেলবো। এই ড্রেসটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে। Next one and the final one, সেটা হচ্ছে আমাদের হালকা মভ পিঙ্ক কালারের এই ড্রেসটা। This one is really nice, the color is really attractive. So এটা হচ্ছে আমাদের হালকা মভ পিঙ্ক কালারের মধ্যে পুরোটাতে আমরা এখানে সিকোয়েন্স অ্যান্ড সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। এটার ম্যাটেরিয়ালটা থাকছে শিফন জর্জেটে করা। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন। সো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই, this looks really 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 pretty. এটার কালার কম্বিনেশন ডিজাইন কি সুন্দর, স্টেলা একটা পা, ওর গায়ের উপর দিয়ে ঘুম। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এখানেও আছে সিকোয়েন্স অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর বেশ কিছু কাজ। এটা হচ্ছে এটার দোপাট্টা। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে 1899 টাকা যদি আপনারা বানিয়ে নিতে চান, আর যদি খোলাটা নিতে চান, মানে আনস্টিচটা নিতে চান, সেক্ষেত্রে 1799 টাকাতে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন। তো এইটা কিন্তু আমাদের লাস্ট ড্রেস, অ্যান্ড এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি করবেন না, আপনারা সবাই ইনবক্স করে ফেলবেন Happy Shop 24-এ। অ্যান্ড এটার লোকেশনটা হচ্ছে এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা। আপনাদের শপ নাম্বারটা হচ্ছে 6/72 অ্যান্ড 73। আর এটা হচ্ছে গিয়ে আজকে আবারও বলছি, যারা লাইভে আজকে কেনাকাটা করবেন, ঠিক আছে, আজকে সব থেকে আমাদের যে কন্টেস্ট চলছে, আচ্ছা, Happy শপিং থেকে কেনাকাটা করলেই পাবেন নিশ্চিত পুরস্কার। এটা লটারির মাধ্যমে হবে যতটুকু আমি জানি। আর যে প্রথম পুরস্কার যে উইনার হবে সে পাবে একটা গোল্ডের চেইন, সেকেন্ড উইনার যে পাবেন সে পাবেন একটা ডিনার সেট, থার্ড উইনার পাবেন একটা হাতের ঘড়ি, ফোর্থ উইনার পাবেন একটা কামিজ, মানে 4 পিস একটা কামিজ, ফিফথ উইনার পাবেন একটা শাড়ি। অ্যান্ড আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলছি, ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 6/72 আর 73, 72 এবং 73 Elephant Road, 6/72 and 73 Elephant Road. And লাইভের সর্বোচ্চ শেয়ারকারী যে থাকবে সে পাবে আমাদের তরফ থেকে একটা ড্রেস গিফট।
ও, ওনারা হোলসেল হচ্ছে।
আর আমরা কিন্তু হোলসেলও করে থাকি, সো যদি কারো বিজনেস করার প্ল্যানিং থাকে তারা সবাই Happy Shop-এ যেয়ে শপিং করে নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। Thank you Nasrin Akter Oli আপু, মাশাল্লাহ অনেক সুন্দর আপু। হাই আলিনা আপু, thank you so much, thank you so much guys for joining. And যারা যারা শেয়ার করেছেন best of luck. Let's see K dress পেতে যাচ্ছে আজকের লাইভ থেকে। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe, stay with Happy Shop, and আসসালামু আলাইকুম গাইস, বাই, গুড নাইট।